তিন বন্ধু মিলে নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক বন্ধু। উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন সিভিল ডিফেন্স কর্মীরা। বুধবার জলপাইগুড়ির কোতোয়ালি থানার অন্তর্গত ডেঙ্গুয়াঝাড় চা বাগান সংলগ্ন পাতকাটা অঞ্চলের মালিপাড়া দিয়ে বয়ে যাওয়া করলা নদীর জলে স্নান করতে নামে তিন বন্ধু। এর মধ্যে বছর 15-র আনন্দ মালাকার নামে এক বন্ধু নদীতে ডুবে যায়। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা যায়, বাকি দুই বন্ধু বাড়িতে ফিরলেও আনন্দ মালাকার নামে ওই বন্ধু বাড়িতে না ফেরায় শুরু হয় খোঁজ খবর। এরপর বাকি দুই বন্ধুর কাছ থেকে জানা যায় যে আনন্দ মালাকার নামে ওই বন্ধু নদীতে তলিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিভিল ডিফেন্স কর্মীরা ও পুলিশ প্রশাসন। বুধবার সন্ধ্যা 6টা পর্যন্ত এখনও ওই কিশোরের খোঁজ পাওয়া যায়নি বলে জানা যায়। ঘটনায় চাঞ্চল্য।
এখানে
এখানে হয়েছে ওই দুপুরবেলা স্নানের টাইমে, তো গ্রাম থেকে ওই মালিপাড়া গ্রাম আছে, সেখান থেকে চারজন ছেলে নদীতে আসছিল স্নান করতে।
আচ্ছা,
তো সে তিনজনে স্নান করার জন্য গেছিলো নদীতে। তারপরে তিনজনের মধ্যে চারজনের মধ্যে তো একজন তলায় গেছে, আর তলায় যাওয়া একজন যে তলায় গেছে ওদেরকে ছাইরে ছেলেরা আর বাড়িতে না কাউকে খবর না দিয়ে ওরা লুকায় বেড়াচ্ছে। তো এবার ওই দিকের একটা ছোট্ট ছেলে দেখছে, বলছে একটা ছেলে এখানে তলায় গেছে, দেখো দেখো।
আচ্ছা,
তারপরে মানুষ সবাই জানিয়ে গেল। তারপর তো আমাদেরকে জানাইলো, আমাকে পঞ্চায়েত হিসাবে আমাকে জানাইলো যে একটু থানায় ইনফর্ম করো যাতে তার উঠার তোলার মানে মৃত্যুটাকে উঠানোর ব্যবস্থা করা হয়। তো সেই হিসাবে আমি থানাকে জানাইলাম।
কখন ডুবছে আর এখনো পুলিশ প্রশাসন এসে কি খুঁজে পেলো?
এই তো প্রায় 2টা থেকেই তো শুরু করছে তল্লাশি, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। ডুবুরি আসছে, সিভিল না এখনও পাচ্ছে না, এখনও চলছে সে কাজ।
এখনো পাচ্ছে না। ছেলেটার বয়স কত এবং কি হয়েছে এখানে?
পাতা কাটতেছি আমরা। আর এই যে তিনটা ছেলে এখান থেকে গা মানে স্নান করতে আসে, স্নান করে আসে, দুইজন চলে গেছে আর একজন বলে যে এখানে পড়ে গেছে।
আচ্ছা, ওরা রাইখে কেন গেল?
তো সেটা আমি জানি না, আমরা তো এখানে পাতা কাটছি, জানি না।
আপনার কি হয় যিনি ডুবে গেছে?
আমাদের গ্রামবাসী। গ্রামবাসী।
ওনার ছেলেটার নাম কি?
ও আনন্দ।
আগেও কি আসছে এখানে স্নান করতে?
না না, ও আসে না, আসে না।
মদ্যপ অবস্থায় ছিল কি?
না না, বাচ্চা, ছোট বাচ্চা তো, বেশি বড় না।
13-14 বছর বয়স।
আমি তো জানি না, আমি তো কাজে গেছি।
আচ্ছা, এসে কি শুনলেন
তা ফোন করলো একজন, বললো তোদের ছেলে বাড়িতে নাই।
তারপরে?
তারপরে আমি আসলাম এখান থেকে, আমাদের যাইতে দেয় না আমাদেরকে।
তো কি প্রতিদিন এখানে এসে স্নান করে?
না না,
তাহলে আজকে হঠাৎ করে কেন আসলো?
ও তো কোনো দিন আসে না, ওই স্কুলে যায়, খাওয়া দাওয়া করে।
তাহলে আজকে কেন আসলো?
সেটা আমি কী বলবো, আমি তো বাইরে কাজ করি তো টাউনের দিকে, আমি তো ওগুলো জানি না।
আচ্ছা আচ্ছা, এখন কি পাওয়া গেছে আপনার ছেলেকে?
আমি জানি না তো পাইছে কি না।
আচ্ছা আচ্ছা, তারা কি আপনার ছেলে কি বন্ধুদের সাথে আসছে স্নান করতে?
সাথে আমাদের বাচ্চা বাড়িতে যে ছেলেগুলো ছিল ওর সাথে আসে।